আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি হোগলার দাঁড়ি। তো এখানে কিন্তু শুধু মাছ চাষ হয়। তো যেতে যেতে রাস্তার পাশে দেখছি একদল বাচ্চা খেলতেছে। তো খেলা দেখি মনে হচ্ছে যে আমরাও একটা সময় এমনভাবে ঠিক খেলতাম। তবে এই দিনটা অনেক বেশি মিস করি দিন শেষে। তো আমি আর মামা কিন্তু অলরেডি হোগলার দাঁড়ি চলে আসছি এবং পুষ্করিণীর উপর দিয়ে হাঁটাহাঁটি করছি, যেহেতু আপনাদের পরিপূর্ণ দেখাবো। তো প্রথমে আমরা সামনের ক্যামেরাটা একটু দেখানোর চেষ্টা করছি, সামনের পরিবেশটা। তো আপনারা যেটা দেখছেন যে পুষ্করিণীর বাউরি যেটাকে বলা হয় বা বাঁধ বলা হয়, তো চারিদিকেই কিন্তু কলার চাষ করা হচ্ছে। তো মামার আমি কিন্তু দুইজন মিলে এখানে অনেক এনজয় করছি, যেহেতু অনেক দিন পরে একসাথে দেখা। তো আমরা কিন্তু চারিদিকে যেদিকেই দেখাই না কেন সেদিকে শুধু পুষ্করিণী, যেহেতু এখানে শুধু মাছই চাষ করা হয়। তো আপনাদেরকে বলি যে একটা সময় কিন্তু এখানে বিল ছিল, তো যার কারণে এখানে কিন্তু আবাদি ধান বা যে কোনো চাষই করা হতো সেগুলো কিন্তু পানির নিচে ডুবে ডুবে যেত। তো যার কারণে এখন এখানে কিন্তু মানুষ শুধু মাছ চাষ করে। তো যার কারণে এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ চাষ হয়। তো এর কারণে কিন্তু চারিদিকে শুধু পুষ্করিণী আছে। তো আগে ঠিক এতটা পুষ্করিণী ছিল না। তো হোগলারদাড়ির এমন একটা নাম হয়ে গেছে যে সেখানে শুধু মাছ চাষ করার জন্য বিখ্যাত একটা জায়গা। তো এখানে কিন্তু আমি আসছি, এখানে আমার নানাদের পুষ্করিণী আছে অনেকগুলা, প্রায় 50 থেকে 60 বিঘার উপর এখানে পুষ্করিণী আছে। তো যার কারণে আমরা দেখার উদ্দেশ্যে এখানে কিন্তু আসছি। তো পুষ্করিণীগুলো দেখে আসলে অনেক বেশি ভালো লাগছে। আমরা কিন্তু সন্ধ্যার আগে এখানে উপস্থিত হয়েছিলাম, যেহেতু আমাদের হাতে অতটা সময় ছিল না তো পরিপূর্ণ মাছের ভিডিওটা আপনাদের দেখাবো। তারপরও যতটুকু পারছি আপনাদের ক্যামেরায় বন্দি করে দেখাচ্ছি। তো সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে এই পরিবেশটা। তো আমরা কিন্তু বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য আবারও বেরিয়ে পড়লাম, যেহেতু সন্ধ্যা নেমে আসছে। তো বেশি দেরি করব না, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা কিন্তু দেখছি যে আমাদের সামনে একটা জাল পড়ে আসে। তো এই জালটা দিয়েই কিন্তু মাছ ধরে। আপনারা জানেন যে জাল ব্যবহার করেই কিন্তু জেলেরা মাছ ধরে। তো এখানে কিন্তু মাছ চাষে বিখ্যাত একটা জায়গা, সেটা হচ্ছে হোগলার দাঁড়ি। তো জায়গাটা হচ্ছে আলমডাঙ্গা থানা, জেলা চুয়াডাঙ্গা, এবং এটা হচ্ছে জামজামি ইউনিয়নের ভিতরে। তো আপনার যত দূরে চোখ যায় না কেন সেদিকে শুধু পুষ্করিণী দেখবেন, কেননা এখানে মাছ ছাড়া আর কোনো কিছুই চাষ হয় না। তো মামার আমি কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেহেতু আমাদের বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে আবার অন্ধকার নেমে আসবে। তো যার কারণে আমরা দেরি না করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আসার পরে দেখছি এখানে একটা মিনি একটা নৌকা আছে। তো এই নৌকাটা দেখতে অসাধারণ ছিল। তাছাড়াও কিন্তু এখানে মাছের খাবার দেওয়ার জন্য একটা পাত্র ছিল। তো আমরা কিন্তু দেখাচ্ছি যে সূর্যটা দেখেন প্রায় ডুবো ডুবো ভাব, আর একটু পরে কিন্তু সূর্যটা পরিপূর্ণ ডুবে যাবে, যেহেতু সন্ধ্যা নেমে আসছে। তো যার কারণে আমরা বেশি দেরি না করে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ এবং আমাদের পাশে থাকবেন সব সময়।